ঘরে যার দাম নাই, বাইরেও তিনি সম্মান পান না। হর হামেশা শোনা কথাই হতে চলেছে সত্যি। ঘর থেকে তাড়া খেয়ে ঘোড়া রেখে পালানো তাকেও আর কেউ রাখতে চাইছে না।
ভারতের সেনাপ্রধান খুবই ভয়ঙ্কর এবং চাঞ্চল্যকর অভিযোগ এনেছে এই মুহূর্তে বাংলাদেশের বিরুদ্ধে, বা কোথাও না কোথাও এটা বর্তমান সরকারেরকে একটা চ্যালেঞ্জিং ইস্যু দিয়ে দিল ভারত।
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়ী হওয়ার পর বেশ খুশি হয়েছিল মোদী সরকার। তবে দায়িত্ব নিয়েই খোদ মিত্র দেশ ভারতকেই কড়া বার্তা দিলেন ট্রাম্প। এরপরে প্রশ্ন উঠে, ভারত ইস্যুতে ঠিক কি করতে চাইছে ওয়াশিংটন?
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ঘরে যার দাম নাই, বাইরেও তিনি সম্মান পান না। হর হামেশা শোনা কথাই হতে চলেছে সত্যি। ঘর থেকে তাড়া খেয়ে ঘোড়া রেখে পালানো তাকেও আর কেউ রাখতে চাইছে না। যে দেশের মুখে হাসি ফোটাতে তিনি সব দিলেন, জলের ট্রানজিট, স্থল ট্রানজিট, রেল রুট সবই দেশের মানুষকে বুঝিয়ে ঝুট তুলে দিয়েছেন দাদাদের হাতে। খাই খাই করা দাদারা যত চেয়েছেন ততই পেয়েছেন। তাদের সেভেন সিস্টার্সে যাওয়ার সময় বাঁচাতে বর্ডার নিরাপত্তার কথা ভুলে সবই দেয়া হয়েছিল তাদেরই হাতে তুলে। রবি ঠাকুরের এই গান যেন সেই তরেই লেখা, আমার সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশায়। যাদের জন্য সর্বনাশকে তোয়াক্কা করলেন না তিনি, সব উজাড় করে দিলেন হাসি মুখে। তিস্তার পানি চাইলেন না, ফারাক্কা হিস্সা নিয়েও কোনো কথা তুললেন না। আদানির থেকে কিনলেন অন্যায্য দামে বিদ্যুৎ। সমুদ্র বন্দরেও যাদের করতে দিলেন অবাধ নোঙর, তারাই এখন মুখ ঘুরিয়ে নিয়েছে। এখন সোজা কথায় তিনি বোঝা, তাকে ছুঁড়ে ফেলতেই সহজ কোনো পথ খোঁজ। যেই সেভেন সিস্টার্সের যাতায়াত সহজ করতে তিনি মানে এদেশের আপা সব করলেন, এমনকি দেশের রেল ও সড়ক যোগাযোগকেও ওদের কথা মাথায় রেখে ঢেলে সাজালেন, সেই সেভেন সিস্টার্সই এখন দাঁড়িয়েছে আপার বিপক্ষে। তারাও আপাকে নিয়ে ভয় পাচ্ছে, তারাও আর বিপদ বাড়াতে চায় না। তারা মনে করছে আপাকে নিয়ে ভারত বেশি চাল চাললে যা কিছু পেয়েছিল সস্তায় তার পুরোটাই চলে যেতে পারে অনাস্থায়। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো বা সেভেন সিস্টার্সে একটি জরিপ চালানো হয়েছে, তাতে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। নরেন্দ্র মোদীর পরম মিত্র দেশ পলাতক শেখ হাসিনাকে রাখার বিপক্ষে অবস্থান নিয়েছেন তারা। তারা শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার বিপক্ষে। সাম্প্রতিক একটি অনলাইন জরিপে এই অঞ্চলের অধিকাংশ মানুষ মনে করেন বাংলাদেশ ভারত সম্পর্ক উন্নয়নের স্বার্থে তাকে নিজ দেশে ফেরত পাঠানো উচিত। তবে ভারত সরকারের বর্তমান অবস্থান নিয়ে সৃষ্টি হয়েছে নানা প্রশ্ন। ভারতের শীর্ষস্থানীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে NA পরিচালিত mood of the North East শীর্ষক জরিপের ফলাফলে দেখা গেছে আসাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের অংশগ্রহণকারীদের মধ্যে 55% মনে করেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত। ভারতীয় গণমাধ্যমগুলোতেও সেই সাথে ভিন্ন সুর। ঘড়ির কাঁটার সাথে পাল্লা দিয়ে তারাও ভোল পাল্টাতে শুরু করেছে। এতদিন যারা একনিষ্ঠভাবে আপাকে সমর্থন দিত, তারাই এখন জরিপ আর জনমতের নামে আপা বিরোধী ক্যাম্পেইন শুরু করেছে। যে ক্যাম্পেইনে রাষ্ট্র ভারতের সুরও পরিষ্কার। তারা আর শ্বেত হস্তি পালতে চায় না। ফল না দিতে পারলে যেমন ফলদায়ী বৃক্ষের প্রয়োজন ফুরায়, তেমন ভারতেও আপার প্রয়োজন ফুরিয়ে যাচ্ছে। তাই তো তারা নানা বাহানায় জরিপের নাম করে আদতে ঝিকে মেরে বউকে শেখাচ্ছে।
ইশারা ইঙ্গিতে বলে দিচ্ছে, আপনার প্রয়োজন ফুরিয়ে গেছে আপা, এবার আসতে পারেন। সেই প্রক্রিয়ার অংশ হিসেবেই হয়তো আপাকে লাইভে আনা হচ্ছে, যাতে বাংলাদেশ অনবরত চাপ দিতে থাকলে দিল্লি আপাকে সহজেই বলতে পারে, আপনার এই আচরণ কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত, আপনাকে রাখাও তাই অসম্ভব হয়ে পড়েছে।
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়ী হওয়ার পর বেশ খুশি হয়েছিল মোদী সরকার। দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু হিসেবে পরিচিত এই রিপাবলিকান নেতা ভারতের পাশে থাকবেন এমনটাই প্রত্যাশা ছিল নয়াদিল্লির। তবে দায়িত্ব নিয়ে খোদ মিত্র দেশ ভারতকেই কড়া বার্তা দিলেন ট্রাম্প। এরপরে প্রশ্ন উঠে, ভারত ইস্যুতে ঠিক কি করতে চাইছে ওয়াশিংটন? জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
ট্রাম্প মোদির সম্পর্ক বন্ধুত্বের তা বিশ্বজুড়েও বেশ আলোচিত। তাই হোয়াইট হাউসের দায়িত্ব নিয়ে নয়াদিল্লিকে নানা সুবিধা দিবে ওয়াশিংটন, এমন ধারণা ছিল বিশ্ব নেতাদের। তবে শপথ নিয়ে ভিন্ন ইঙ্গিত দিলেন ডোনাল্ড ট্রাম্প। শুরুতে সহযোগিতার আশ্বাস দিলেও ভারতকে এখন একের পর এক হুঁশিয়ারি দিচ্ছে যুক্তরাষ্ট্র। মূলত শুল্ক নিয়ে টানাপোড়েনে এমন অবস্থান নিয়েছে ট্রাম্প প্রশাসন, যা মোদী সরকারের জন্য সুখকর নয় বলে মত বিশ্লেষকদের। শুধু তাই নয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতেও সেই অবস্থানে কোনো প্রভাব পড়েনি বলে জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার জায়গায় তিনি অনড় রয়েছেন বলেও বার্তা দিয়েছেন। ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, যুক্তরাষ্ট্রের পণ্যের উপর ভারত যে হারে শুল্ক বসায়, পাল্টা সেই হারে ভারতীয় পণ্যের উপর শুল্ক বসিয়েছেন ট্রাম্প। সম্প্রতি মোদীর যুক্তরাষ্ট্র সফরে এই বিষয়ে আলোচনা হয় দুজনের মধ্যে, কিন্তু ট্রাম্প জানিয়েছেন শুল্ক ইস্যুতে তিনি একেবারেই পিছু হটেননি। মার্কিন সংবাদ মাধ্যমে ট্রাম্প বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন, তিনি তাকে জানিয়ে দিয়েছেন তারাও পাল্টা শুল্ক বসাবেন। ভারত যে হারে শুল্ক নেবে, যুক্তরাষ্ট্র একই হারে নেবে। এ বিষয়ে মোদী রাজি হননি জানিয়ে ট্রাম্প সংবাদ মাধ্যমকে আরো জানান, বিষয়টা তার ভালো লাগছে না। তাই তিনি জানিয়ে দিয়েছেন, ভারত যে পথে হেঁটেছে তিনিও সেই পথে হাঁটবেন, সব দেশের ক্ষেত্রে একই নিয়ম থাকবে। ট্রাম্প আরো জানান, পৃথিবীর মধ্যে ভারতই যুক্তরাষ্ট্রের কাছ থেকে সর্বোচ্চ শুল্ক আদায় করে, বিশেষ করে গাড়ির উপর 100% পর্যন্ত শুল্ক নেওয়া হয়। তাই তারাও বিষয়টি নিয়ে পদক্ষেপ নিয়েছেন। চড়া শুল্ক নিয়ে মোদীর সঙ্গে কি কথা হয় তাও তুলে ধরেন ট্রাম্প। বলেন, তার সঙ্গে তর্ক করা যাবে না। যুক্তরাষ্ট্র যদি 25% বলে ভারতের খারাপ লাগে, তাই কোনো সংখ্যা জানাবে না তার সরকার। ওদিক থেকে যা নেওয়া হবে তারাও সমান হারে শুল্ক নেবেন। এর ফলে শেষ পর্যন্ত ভারতকেই থামতে হয়েছে। এদিকে ট্রাম্প যখন এই মন্তব্য করেন, তার পাশে ছিলেন ধনকুবের ইলন মাস্কও। ভারতের বাজারে টেসলার গাড়ি চালু করতে সরকারের সঙ্গে সমঝোতা চলছে তার। চড়া শুল্ক নিয়ে তিনিও একমত পোষণ করেন। এর আগে ট্রাম্প প্রথমবার যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন, সেই সময়ও ভারতকে শুল্কের রাজা বলে কটাক্ষ করেছিলেন। দ্বিতীয় দফায় ক্ষমতা আসার পর আরও আগ্রাসী অবস্থান নিলেন ট্রাম্প। তাই বলাই যায়, নিজেদের স্বার্থের জায়গায় যুক্তরাষ্ট্রের কোনো প্রেসিডেন্টই ছাড়
ইন্ডিয়ার খেলা শেষ, সোনার বাংলাদেশ। কেন বললাম সোনার বাংলাদেশ? যত ইন্ডিয়ার খেলা শেষ হবে বাংলাদেশ তত ভালো থাকবে, যত বাংলাদেশ ইন্ডিয়া মুক্ত হবে ততই বাংলাদেশের জনগণ ভালো থাকবে। এই জন্য বললাম যে ইন্ডিয়ার খেলা শেষ, সোনার বাংলাদেশ। ইন্ডিয়ার খেলা শেষ হলো কিভাবে, এটা আপনারা খুব ভালো করে জানেন যে ইন্ডিয়ার খেলা আসলে শেষ হলো কিভাবে। ইন্ডিয়া বাংলাদেশের মানুষকে নিয়ে খেলছে। লাস্ট 15.5 বছরে বাংলাদেশের মানুষের কাঁধের উপর চড়ে বসছিল শেখ হাসিনা, আর এই শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণের কাঁধের উপর চড়ে বসার জন্য সব ধরনের সহযোগিতা করছিল ইন্ডিয়া। এই জন্য বাংলাদেশের মানুষ ইন্ডিয়াকে দেখতে পারে না, কারণ লাস্ট 15 বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, শান্তিতে কথা বলতে পারে নাই, ঠিক মতো খাইতে পারে নাই। তাই এই প্রবলেমগুলো আমাদের ছিল।
এই জন্যই বললাম যে যত বাংলাদেশ ইন্ডিয়া মুক্ত হবে তত বাংলাদেশের মানুষ ভালো থাকবে। আপনারা জানেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের এক প্রকার অভিভাবকই হয় ইন্ডিয়া। তারপরে হয় ওরা বসেছিল যে নির্বাচন হবে, 20 তারিখে শপথ গ্রহণ করবে ডোনাল্ড ট্রাম্প, তারপরে আওয়ামী লীগের দায়িত্ব নেবে ডোনাল্ড ট্রাম্প। কিন্তু ডোনাল্ড ট্রাম্প কি করছে এটা আমার থেকে আপনারা ভালো জানেন, ডোনাল্ড ট্রাম্প কি করছে। এখন সব কুল কিনারা হারিয়ে ইন্ডিয়া আসলে বাংলাদেশের সাথে সম্পর্ক করার জন্য উঠে পড়ে লাগছে, বিভিন্নভাবে চেষ্টা করছে বাংলাদেশের সাথে কিভাবে সম্পর্ক করা যায়। তো আমি ইন্ডিয়ার নাগরিক এবং ইন্ডিয়ার যারা রাষ্ট্র পরিচালনা করেন তাদেরকে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আপনারা বাংলাদেশের জনগণের বন্ধু হবেন। অলরেডি বাংলাদেশের জনগণের সাথে যা করছেন বাংলাদেশের জনগণ তো এভাবে অ্যাকসেপ্ট করবে না, কিন্তু অ্যাকসেপ্ট করার একটা অপশন আছে। যদি এই কাজটা করতে পারেন বাংলাদেশের মানুষ হয়তো সবকিছু ভুলে গেলেও যাইতে পারে। আপনারা যে স্বৈরাচারিণী শেখ হাসিনাকে আপনাদের দেশে আশ্রয় দিচ্ছেন, তাকে ফেরত দেন, তাকে ফেরত দেন এবং আওয়ামী লীগকে ছুঁড়ে ফেলে দেন, আওয়ামী লীগকে পচা কুয়ায় ফেলে দেন, তাহলে বাংলাদেশের মানুষ ভুলে গেলেও যাইতে পারে। ভুলে যাবে এটা আমি বলতে পারতেছি না, ভুলে গেলেও যাইতে পারে যে আপনারা লাস্ট 15.5 বছরে বাংলাদেশের জনগণের সাথে কি করছেন। 15.5 বছর বললে ভুল হবে, আপনারা স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের মানুষের কাঁধের উপর চড়ে বসছেন। তো এখন তো 24-এ একটা যুদ্ধ করলাম, আমি মনে করি ইন্ডিয়ার সাথে যুদ্ধটা ছিল, ইন্ডিয়া আপনার সাথে যুদ্ধ করে আমরা নতুন একটা বাংলাদেশ পেলাম, এই বাংলাদেশকে নতুন করে গড়ার চেষ্টা করতেছি, আর আপনারা বিভিন্নভাবে বাধা দিচ্ছেন, বিভিন্নভাবে বাধা দিয়ে যাচ্ছেন। তো আপনারা যতই চেষ্টা করেন যে বাংলাদেশের সাথে সম্পর্ক করবেন, আমি মনে করি বাংলাদেশের বিভিন্ন দল মেনে নিলেও সাধারণ জনগণ এটা মেনে নিবে না, সাধারণ জনগণের এটা মেনে নিতে কষ্ট হবে। তারপরেও সাধারণ জনগণ ভুলে গেলেও যাইতে পারে প্লাস 15.5 বছর আপনারা কি করছেন বাংলাদেশের জনগণের সাথে। যদি আপনারা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেন এবং আওয়ামী লীগকে পচা কুয়ায় ফেলে দেন, তাহলে বাংলাদেশের মানুষ সবকিছু ভুলে যেতে পারে, আপনাদেরকে বন্ধু বানাইলেও বানাইতে পারে, but I am not sure. যাই হোক, খেলা এক প্রকার শেষ, নতুন করে শুরু করতে হলে 100% বাংলাদেশের জনগণের কাছে ভালো হইতে হবে, তা না হলে ইন্ডিয়া অচিরে বাংলাদেশ থেকে <laughs> দৌড়ানি খাবে।
গত কিছুদিন বাংলাদেশ প্রসঙ্গে ভারতের এক ধরনের শান্ত মনোভাব দেখা যাচ্ছিল। তাই কারো কারো মনে হতে পারে ভারত কি অবশেষে বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণের দিকে হাঁটছে। কিন্তু না, সম্প্রতি আরো দুটো ঘটনাকে আমি একত্র করে বলতে চাই যে তারা আবার নতুন করে মাঠে নামছে এবং তাদের খেলা, বাংলাদেশ নিয়ে তাদের খেলার পরবর্তী পর্যায়টা কি হতে যাচ্ছে, সেটাই কি করতে যাচ্ছে তারা, তার একটা ধারণা আমরা পেতে পারি। এবং যে খেলা তারা খেলতে যাচ্ছে বলা বাহুল্য, সেটার প্রেক্ষাপট তৈরি করা হয়েছে বেশ অনেক দিন থেকেই। খেলা তারা জিতবে কিনা is different debate, কিন্তু তার খেলাটা যাতে আমরা বুঝতে পারি, পড়তে পারি, এবং তারা প্রকাশ্যেই এই মেসেজগুলো আসলে আমাদেরকে দিচ্ছে এবং এই মেসেজের ভিত্তিতে আমরা আসলে আমাদের করণীয় ঠিক করা উচিত। যদিও আমি বহুবার বলেছি, আমি আবার বলবো, আমি যোগ করে দেখাবো, তাদের এই খেলার রসদ আসলে আমরা দেশের ভেতর থেকে অনেকে মিলে জুগিয়ে যাচ্ছি। দুটো ঘটনা, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি ব্রিফ করেন মিস্টার জয়সওয়াল, তিনি ব্রিফিং করেছেন, সেখানে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে ভারতের পররাষ্ট্র মন্ত্রীর যে বৈঠক, সেই প্রসঙ্গে সার্ক ইস্যু যখন এসেছিল তখন তার ব্যাপারে কি কথা হয়েছে, মানে সার্কের পুনরুজ্জীবন নিয়ে কথা হয়েছিল, তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী আমাদের পররাষ্ট্র উপদেষ্টাকে যা বলেছেন, তিনি তার মানে জয়সওয়ালের বক্তব্য অনুযায়ী ব্যাপারটা এইরকম, দক্ষিণ এশিয়ার সবাই জানে কোন দেশ ও তার কি ধরনের কর্মকাণ্ড সার্ককে কোণঠাসা করে রেখেছে। নিশ্চয়ই জানি এটা পাকিস্তানকে ইন্ডিকেট করা হয়েছে। তৌহিদ হোসেনকে জয়শঙ্কর এই কথাও বলেছেন, সন্ত্রাসবাদের স্বাভাবিকীকরণ করাটা বাংলাদেশের উচিত নয়। এই বাক্যটা আমরা খুব মন দিয়ে খেয়াল করি, সন্ত্রাসবাদের স্বাভাবিকীকরণ করাটা বাংলাদেশের উচিত নয়। এরপর আরো অনেকগুলো ইস্যু আছে, আমাদের সীমান্ত নিয়ে কথাবার্তা হয়েছে সেগুলো আছে, এবং সংখ্যালঘু নিয়েও তাকে জিজ্ঞেস করা হয়েছিল। তারপর তিনি বলছেন গত কয়েক মাসে বাংলাদেশের সংখ্যাগুরুদের উপরে কি হয়েছে সে বিষয়ে সবাই অবগত। তার মানে ভারত যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে যে সংখ্যালঘুদের উপরে কমিউনাল হামলা হয়েছে, সেই জায়গায় তারা এখনো আছে। তারপর তিনি বলছেন সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগ বারবার প্রকাশ করা হয়েছে। তিনি বলেন সম্প্রতি ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওই প্রসঙ্গ উত্থাপন করেন। যুক্তরাষ্ট্রকে ওই বিষয়ে ভারতের উদ্বেগের কথা জানানো হয়েছে। তার মানে সেই ইস্যুটা তো আছেই। এবার আরেকটা পয়েন্ট একটু যোগ করব। এটার হেডলাইন হচ্ছে এরকম, বাংলাদেশে পাকিস্তানের সেনা গোয়েন্দা আছে দাবি ভারতীয় সেনা প্রধানের। আমরা মনে করতে পারবো কিছুদিন আগে ভারতের সেনা প্রধানরা সাধারণত এভাবে কথা বলেন না, কিন্তু বাংলাদেশ ইস্যুতে তিনি কথা বলার প্রসঙ্গে বলছিলেন বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণ হতে পারে শুধুমাত্র একটা নির্বাচিত সরকার আসার পর। ভারতের সেনা প্রধানরা আরেকটা দেশের পররাষ্ট্রনীতি, তার অভ্যন্তরীণ রাজনীতি, সেই দেশের সাথে পররাষ্ট্র সম্পর্ক, এভাবে কথা খুবই নজিরবিহীন। কিন্তু তিনি বলেছেন, এবার তিনি আবার বলছেন, তিনি যা বলছেন, তিনি তার কাছে সব প্রশ্নের উত্তরে কি বলছেন সেটা বলি। প্রশ্নটা ছিল সম্প্রতি ভারতের সীমান্তবর্তী চিকেন নেক স্পর্শকাতর অঞ্চলে পাকিস্তানি সেনা গোয়েন্দারা গিয়েছিলেন, এ নিয়ে তিনি উদ্বিগ্ন কিনা। মানে তিনি জনাব উপেন্দ্র মিলিটারি চিফ, তিনি বলেন আমি একটি আলাদা দেশের ক্ষেত্রে সন্ত্রাসবাদের কেন্দ্রটি ব্যবহার করেছি, কেন্দ্র শব্দটা পাকিস্তানের ক্ষেত্রে, যদি ওই দেশের মানুষরা অন্য কোনো স্থানে যায় এবং সেটা আমাদের প্রতিবেশী এবং বিষয়টির সঙ্গে আমরা সংশ্লিষ্ট থাকি তাহলে আমি নিয়ে উদ্বিগ্ন হব। ভারতীয় সেনাপ্রধান বলেন বাংলাদেশের মাটি ব্যবহার করে পাকিস্তান যেন সন্ত্রাসী না পাঠাতে পারে সেটি চাওয়া থাকবে। তিনি বলছেন ওই মাটি ব্যবহার করে তারা যেন ভারতের সন্ত্রাসবাদী পাঠাতে না পারে। বাংলাদেশের সম্পর্ক ভালো আছে ইত্যাদি ইত্যাদি বলেছে। তারপর তিনি বলছেন সামরিক দিক থেকে আমাদের সম্পর্ক বেশ শক্তিশালী, আদান প্রদান করতে পারে, এসব কথা বলছেন। এবং শুরুতে তিনি বলেছেন এই রকম বাংলাদেশে আইএসআই এর সেনা সদস্যরা এসেছেন বলে তিনি দাবি করছেন, এমনকি এই সেনা ও গোয়েন্দারা বাংলাদেশ ভারত সীমান্তবর্তী শিলিগুড়ি করিডোরের কাছে গিয়েছিলেন বলেও দাবি তার। মানে ভয়ঙ্কর অভিযোগ। তাহলে আমরা খেয়াল করি বাংলাদেশে প্রসঙ্গে পাকিস্তানকে এনে, সার্ক প্রসঙ্গে এনে পাকিস্তানকে এনে ভারতের যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফ করেন তিনি জানাচ্ছেন, তিনি বলছেন বাংলাদেশে সন্ত্রাসবাদকে স্বাভাবিকীকরণ যেন করে না ফেলে। এটা পাকিস্তানকে অ্যাকিউজ করেছেন এবং সার্ক ইনএফেক্টিভ হওয়ার পেছনে তারা পাকিস্তানের সন্ত্রাসবাদকে দায়ী করে। 2016 সালে পাকিস্তানের কোনো একটা জায়গায়, আমি উরি বোধহয় এরকম, সেখানে একটা সন্ত্রাসবাদী হামলার পর তারা পাকিস্তানকে অ্যাকিউজ করে সার্ককে ইনঅ্যাক্টিভ করে ফেলেছে। এখন এবার একটু আসি আমরা যে সামনে বাংলাদেশের ঝুঁকি কি, কিন্তু সম্প্রতি এটার সাথে জুড়ে দেব যারা মোদি এবং ডোনাল্ড ট্রাম্পের যে বৈঠক হলো কয়েকদিন আগে আমেরিকাতে, সে তারপর যে ব্রিফিং হয়েছে এবং জয়েন্ট যে কমিউনিকে হয়েছে, সেখানে মানে ক্রস বর্ডার যে টেরোরিজম, মানে পাকিস্তানকে ইন্ডিকেট করে বলা হচ্ছে, সেটা যেন পাকিস্তান বন্ধ করে। Not only that, Mumbai হামলা যে হয়েছিল, মুম্বাই অ্যাটাকের একজন আসামি আমেরিকা ছিলেন, তাকে ভারতের হাতে হস্তান্তর করা হয়েছে, সেটার বিচার জয়েন্ট কমিউনিকেতে চাওয়া হয়েছে এবং ওটার সাথে পাঠানকোট যে হামলা হয়েছিল সে দুটো। তার মানে পাকিস্তান একটা সন্ত্রাসবাদী দেশ, পাকিস্তান সন্ত্রাসবাদ উস্কে দেয়, এই ধরনের আলাপ এনে তারা দুটো দেশ এগুলো বন্ধ করার দাবি করছে এবং এগুলো একসাথে ফাইট করার কথা বলছে। তার মানে পাকিস্তান একটা সন্ত্রাসবাদী দেশ, পাকিস্তানে ইসলামিক এক্সট্রিমিজম আছে এবং সেই রিলেটেড টেরোরিজম আছে, সেটা এখন ভারতের পররাষ্ট্র মন্ত্রী আমাদের পররাষ্ট্র উপদেষ্টাকে জানাচ্ছেন যে বাংলাদেশে যেন এটা স্বাভাবিকীকরণ না করে ফেলে। আবার বাংলাদেশের মাটিতে পাকিস্তানের গোয়েন্দারা আছেন, সেনা গোয়েন্দারা আছেন, এমনকি তারা ভারতের চিকেন নেকের কাছাকাছি পর্যন্ত পৌঁছে গেছেন, এরকম দাবি করছেন ভারতের সেনাপ্রধান। এবার আশা করি খেলার পরবর্তী পর্যায়টা আমাদের কাছে স্পষ্ট হয়েছে। বাংলাদেশে এখন পাকিস্তানি টেরোরিজমের ঘাঁটি গাড়ছে এবং বাংলাদেশ থেকে ভারতের অন্যান্য অঞ্চলে, এই অঞ্চলে একদিকে তো তার সেদিকের বর্ডার আছে, এখন উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য বা সেভেন সিস্টার্স বলি বা পশ্চিমবঙ্গ সংলগ্ন এই এলাকাতে পাকিস্তানের যে সেনা সদস্যরা, সেনা গোয়েন্দারা, তাদের ভাষ্যমতে বাংলাদেশের মাটিতে আছেন এবং এই অঞ্চলেও তারা এখন একটা ডিফারেন্ট ফ্রন্টে টেরোরিজম শুরু করবেন। এটা হচ্ছে তাদের ন্যারেটিভ। আরেকটা ক্রস বর্ডার টেরোরিজম। আমি বহুদিন থেকে একটা কথা বলছিলাম যে বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদের প্রসার ঘটছে, এই ধরনের বয়ান তৈরি করার মতো বেশ কিছু ঘটনা ঘটানো হয়েছে, এগুলো পরিকল্পিত এবং আমাদের সরকারের অথর্বতা, অক্ষমতা এই বয়ানকে এস্টাবলিশ হতে সাহায্য করেছে। মাজারে হামলা সংখ্যাটা এখন 85-র মতো, একের পর এক মাজারে হামলা হয়েছে এবং ইসলামিক এক্সট্রিমিস্ট যেসব গ্রুপ এই ধরনের সকল জিহাদিস্ট কর্মকাণ্ড করে, তারা এই মাজার কনসেপ্টে বিশ্বাসী নয়, তারা এগুলোর বিরুদ্ধে দাঁড়াবে। সুতরাং এটা এই ন্যারেটিভের পার্ট, এটাকে হেল্প করে। লালন মেলা বহু জায়গায় বন্ধ হয়েছে, বাউলদেরকে বহু জায়গায় গান গাইতে দেওয়া হয় নাই, বিভিন্ন রকম মেলা বন্ধ হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ হয়েছে। বই মেলাতে এমন একজন লেখিকার, তিনি বিতর্কিত কিন্তু ওনার নিষিদ্ধ নয় এমন বই বন্ধ করে দেওয়া নিয়ে নানান বড় ধরনের হুজ্জতি হয়েছে, হাঙ্গামা হয়েছে, ট্র্যাপ হতে পারে কিন্তু তারপর হয়েছে। একই সাথে অভিনেত্রীরা শোরুম উদ্বোধন করতে পারছেন না, মেয়েদের ফুটবল খেলা হয়নি। মানে আমরা যদি হিসাব করি সংখ্যাগুলো অনেক হিসেবে দাঁড়িয়ে যায়। বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে, ঘটানো হয়েছে, স্পষ্টভাবেই ঘটানো হয়েছে। এখন বাংলাদেশে দিনের পর দিন এখন যদি আমরা সব ঘটনাগুলো একত্র করি কয়েকশো ঘটনা পাবো, এক একটা এক এক রকম, যেগুলো আসলে ওই ন্যারেটিভে যে বাংলাদেশে ইসলামী মৌলবাদ, ইসলামী এক্সট্রিমিজম মাথা চাড়া দিচ্ছে। এর সাথে আমরা যোগ করব শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে বিভিন্ন মিছিলে, বিভিন্ন সমাবেশে কালেমা লেখা কালো পতাকা, যেটা আইএসের দায়েশের পতাকা বলে প্রতিষ্ঠিত হয়েছে, বিরাট বড় পতাকা নিয়ে স্টুডেন্টরা মিছিল করেছে, চক্রান্ত আছে, বহু জায়গায় কেউ জানতো না, হাতে দিয়ে গেছে, অনেকে সরল বিশ্বাসে সরল মনে কলেমা লেখা পতাকা বলে সেটা উড়িয়েছেন, সেটা ধরেছেন, কিন্তু এই ছবিগুলো ছড়িয়ে পড়েছে চারদিকে, বিভিন্ন দিকে। সুতরাং এই ঘটনাগুলোর জন্য আসলে ঘটানোর চেষ্টা হয় এবং মুহূর্তে সেগুলো ভারতের মিডিয়া লুফে নেয়, সেগুলো ছড়িয়ে দেয়, সেগুলো চলতে থাকে, ক্রমাগত চলতে থাকে। সুতরাং বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হতে পারে এবং সেটা পাকিস্তানি জঙ্গিবাদ, পাকিস্তানের গোয়েন্দারা থেকে সেটা দেখভাল করছে এবং ভারতের জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি করছে তার চিকেন নেক এবং সেভেন সিস্টার্সে। এবং আমি সাথে যোগ করব, বাংলাদেশে দাঁড়িয়ে বাংলাদেশের থেকে, বাংলাদেশের বাইরে থেকেও কেউ কেউ চিকেন নেকের গলা টিপে ধরবো, ভারতের সেভেন সিস্টার্সের খবর করে দেবো, এই আলাপ টালাপ বহু হয়েছে, রেটরিকলি হলেও প্রচুর এই আলাপ, স্লোগান বাংলাদেশ থেকে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।